রাস্তাটা ফাঁকা রেখে এই জায়গায় আর কি এর কারণে মূলত রাস্তাঘাটে নানা রকম দুর্ঘটনা, গাড়ি নিয়ে লাফায়।
আস্ত ইলিশ ভাজা।
অসাধারণ। অনাহারে থাকা চারটে ভাত দিয়ে বসেছি, একটু তরকারি দেবেন দাদা, দুটো ভাত খাবো।
সকালের আকাশটা ছিল ধূসর, রাতভর বৃষ্টির পরও বাতাসে ছিল এক রোমাঞ্চকর গন্ধ। চারিপাশে কাদা, জল, ভেজা রাস্তা, তবু মন বলছিল আজ কিছু একটা অসাধারণ ঘটতে চলেছে। কারণ নতুন বাইকের সাথে এ ছিল 8-10 বাইকার গ্রুপের বন্ধুদের সাথে প্রথমবারের মতো চাঁদপুর অভিযান। তো সকাল 7টায় বাইক স্টার্ট করে বেরিয়ে পড়তেই রাস্তায় দেখলাম প্রচণ্ড পানি জমে আছে, ঠান্ডা বাতাস। রিমনের বাসার নিচে পৌঁছেই অপেক্ষা করলাম 20 মিনিট। তো ও নেমে আসলো তার ছোট্ট রাজপুত্রটিকে নিয়ে। তো মুহূর্তটা ছিল আসলে অনেক ম্যাজিক্যাল। ছবি তুলে হেলমেট নিয়ে শুরু হলো আমাদের সেই চাঁদপুর অভিযান।
যাই হোক, অবশেষে রিমন, রায়হান এবং আরো কিছু বন্ধু বান্ধবদেরকে নিয়ে আমরা এখন মোস্তমাঝির উদ্দেশ্যে যাচ্ছি। সেখান থেকে রওনা দিবে আমাদের আরো কিছু বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, এবং তাদেরকে একসাথে নিয়ে আমরা চাঁদপুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। তো আমরা এখন মোস্তমাঝি হাইওয়েতে, এখানে আমাদের বেশ কিছু বন্ধু বান্ধব অপেক্ষা করছে আগে থেকেই, আরো বাকিদের জন্য একটু দাঁড়াতে হবে মনে হচ্ছে। মুস্তাফিজ,
বখতিয়ার।
মুস্তাফিজ, মুস্তাফিজ, কি অবস্থা?
হ্যাঁ, এই যে আমার ভালো।
কখন আসছিস রে?
এই যে আসলাম, আইসা বসে রয়েছি আধা ঘন্টা ধরে। বন্ধু
মুস্তাফিজ।
মোস্তমাঝি পৌঁছেই দেখি কয়েকজন আগে থেকেই হাজির। চাহাতে একটা ছোটখাটো আড্ডা চলছে। তো সেই আড্ডায় অনেক নতুন বন্ধুদের দেখা পেতেই পরিচয় হয়ে নিলাম এবং সেই পরিচয় পর্বের মধ্যেই উঠে আসলো রুট প্ল্যানিং এবং রুট চেকিং নিয়ে। গুগল ম্যাপে আমরা চেক করে দেখলাম রাস্তার কি অবস্থা। তো রাস্তায় একটা ছোটখাটো জ্যাম থাকার কারণে আমরা তাড়াতাড়ি সেখান থেকে বাকিরা আসার সাথে সাথেই বেরিয়ে পড়লাম।
So get set go নাকি? এখন রেডি সবাই? সামনে তেল নিতে হইব। বিসমিল্লাহির রহমানির রহিম।
মোস্তমাঝি থেকে বেরিয়েই ফুয়েল নিয়ে উঠলাম চিটাগাং হাইওয়েতে, কিন্তু কাঁচপুরেই ব্রেক, জ্যাম জ্যাম আর জ্যাম। বিকল্প পথে নিলাম রিস্ক, সেখানেও কাদা আর পানি। তবুও চলছি, কারণ রাইড মানেই তো চ্যালেঞ্জ।
জ্যাম ঠেলতে ঠেলতে কাঁচপুর ব্রিজে প্রচন্ড গাড়ির চাপ, এর উপরে ছিটে ফাটা বৃষ্টি পড়া শুরু করছে। এখন ধীরে ধীরে আমরা হর্ন দিতে দিতে বাম সাইডের লেন দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। মেঘাচ্ছন্ন একটা দিন এবং ট্যুর করার জন্য খুবই আদর্শ একটা দিন ছিল, কিন্তু এই কাঁচপুর ব্রিজ পর্যন্ত প্রচণ্ড জ্যামের কারণে মূলত ট্যুরের এই জায়গাটিতে একটু আমাদের বিড়ম্বনার শিকার হতে হয়েছে। এই হচ্ছে অবস্থা। পুরো রাস্তাটা ফাঁকা রেখে এই জায়গায় ইয়ার কিছু, পুরাটা রাস্তাটা ফাঁকা, এই জায়গায় এসে গোয়া মারামারি।
আমরা কি সোজাই যাবো নাকি না বাইরে যাবো গুরু?
তো অবশেষে জ্যাম থেকে একটা মুক্তি মিলল।
তো আমার সারা।
কোনো ধরনের কারণ ছাড়াই একটা গাড়ি আরেকটার পিছে লাগায় রাইখা মানে রাস্তাটা পুরো ব্লক মাইরা রাখছে। এত সুন্দর ফাঁকা রাস্তা। তো যাই হোক, জ্যাম থেকে মুক্ত হয়ে আমরা এখন চাঁদপুরের দিকে আবার এগিয়ে যাচ্ছি। বর্তমানে আমরা এখন মোগড়াপাড়ার দিকে আছি, মোশাররফ হোসেন স্কুল, কাঁচপুর যেটা বলে, সোনারগাঁ। তো এখানে আমাদের জন্য, এখানে সব নাস্তা টাস্তার জন্য। হ্যাঁ, না না না, আরে বন্ধু অনেকদিন পর। কি ফেজারটা আছে না? ফেজারটা এটা না, একই কালার।
এইখানে একটু বিরতি। এই এলাকায় এক বন্ধু আমাদের সাথে যোগ দেবে, তার জন্য অপেক্ষার ফাঁকেই সবাই কাজে লেগে গেলাম। ব্যাচের লোগো স্টিকার বাইকে লাগানোর ছোটখাটো একটা উৎসবের রূপ নিল। আমিও তুলে নিলাম একটা স্টিকার, আমার জিক্সারের মাডগার্ডে আমাদের একটা পরিচয়ের ছাপ বসিয়ে দিলাম।
যাবতীয় টোল সংক্রান্ত সকল কার্যক্রম শেষ করে এখন আমরা মেঘনা ব্রিজে উঠে যাচ্ছি।
বন্ধুর জন্য অপেক্ষা শেষে আবারও চলা শুরু। চিটাগাং হাইওয়েতে উঠতেই যেন বাইকে লাগে পাখা। ওয়ান ওয়ে, প্রশস্ত, স্মুথ কার্পেটিং, এই রোডে চালাতেই বেশ মজা লাগে। তবুও গতি ছিল নিয়ন্ত্রণে।
রোডটা আসলে আমার অন্যতম প্রিয় একটি রোড, কারণ হচ্ছে এটা ওয়ান ওয়ে লেন। সো তারপরেও যদিও মাঝে মধ্যে অপোজিট সাইড থেকে বিভিন্ন টেসলা বা বিভিন্ন অটো এরা আসার চেষ্টা করে বা আসে কোনো আইন কানুনের তোয়াক্কা না করেই, বাট আলটিমেটলি দেখা যায় এমনিতে এটা ওয়ান ওয়ে রোড। আপনারা সামনে দেখতে পাচ্ছেন যে কিভাবে আইন অমান্য করে একটা টেসলা অপোজিট সাইড থেকে উল্টা পথে আসতেছে। এদের কারণে মূলত রাস্তাঘাটে নানা রকম দুর্ঘটনা ঘটে, তাদের নিজেদের জীবনও বিপন্ন হয় এবং যারা সঠিক নিয়ম মেনটেন করে চলতেছে তারা অনেক সময় বিপদ আপদে পড়ে যায়। নিরাপত্তার কথা চিন্তা করে আমাদের আসলে রাইড করা উচিত।
দেখতে দেখতে পৌঁছে গেলাম দাউদকান্দি। এটাই ছিল আমাদের প্রথম গ্রুপ ব্রেকফাস্ট স্পট। প্রচণ্ড ক্ষুধায় কারো অপেক্ষা করার মতো সময় নেই। ক্যামেরা তুলে রাখলাম, হাতে নিলাম খাবার। তড়িঘড়ি করে খেয়ে আবারও রওনা। গন্তব্য এখন আরও কাছে।
দাউদকান্দি ঢুকতেই মোটামুটি বৃষ্টি একটা বাগড়া দিয়ে দিল, ঝিরিঝিরি বৃষ্টি নামা শুরু করছে। এখন দেখা যাক আর একটু ধৈর্য ধরে যাক, বৃষ্টিটা নেই। এই সাইডে এসে আমাদের কোনো থামতে হয়নি। এই পাশে এসে দেখলাম যে বৃষ্টি একেবারেই নেই, হালকা রোদের আবার ঝলকা নিয়েছে। সো আবহাওয়ার যেই বৈচিত্রতা, এটাও এই ট্যুরের এসে দেখতে পেলাম। ট্যুরের এই রোডটা অনেক সুন্দর একটা রোড এবং এই রোডটা ডাবল লেন হওয়ার কারণে সেই অনুযায়ী ওয়াইড না, যে কারণে খুব ধীরে সুস্থেই এখানে রাইড করাটা উচিত বলে মনে হচ্ছে। তো এই ধরনের ক্ষেত্রে আসলে একজন আরেকজনের পিছে লিনিং করে আসলে গাড়ি চালানো উচিত, একটা লাইন মেনটেন করে। এখানে কোনো কারণে যাতে ওভারটেক ভুলবশত হয়ে গেলে এখানে মারাত্মক দুর্ঘটনার একটা সম্ভাবনা থাকবে। কি শান্তি, হ্যাঁ কি শান্তি।
অনেক শান্তি।
এই পানিগুলো দেখছিস, দেখে মনে হইতেছে গাড়ি গাড়ি মনে হইতেছে গাড়ি নিয়ে লাফায় পড়ে,
টলটলা পানি, কোনো ভাইরাস নাই মনে হয় পানিতে।
দাউদকান্দি থেকে ঘুরে পড়লাম মতলবের ভিতর দিয়ে। চাপা রাস্তা, দুপাশে সবুজ লতাপাতার বেষ্টনী। এই রোডটা বরাবরই আমার প্রিয়। হঠাৎই থেমে গেলাম, এক বন্ধু দলছুট হয়ে পড়েছিল। অপেক্ষা শেষে আবারও গতি, লক্ষ্য এবার মোহনপুর। মোহনপুর পৌঁছে হালকা হোটেলে বিশ্রাম এবং জামাকাপড় বদলে রওনা দিলাম এখলাসপুরে নদীর পাড়ে। কিন্তু ঠিক তখনই নেমে এলো এক পশলা বৃষ্টি। সেই বৃষ্টিতে ভিজেই চললাম নদীর দিকে। বৃষ্টিতে বন্ধুদের উল্লাস, নাচানাচি, পুরো পথটাই হয়ে উঠল উৎসব মুখর। নদীর ধার ঘেঁষে সারি সারি বাইক রেখে নেমে পড়লাম পানিতে। সাঁতার কম জানি, তবু জলই যেন টানে। নদীর বুকে ছিল ভয়, কিন্তু আনন্দ ছিল তার চেয়েও বড়। তুমুল হইচই, পানিতে ঝাপাঝাপি, আরো ছবি, আরো স্মৃতি।
এরপর ফিরে এলাম আবার হোটেলে। ফিরতেই চোখে পড়লো তাজা আস্ত ইলিশ ভাজা হচ্ছে, আর পেট তখন সিগন্যাল দিয়ে বলছে আর দেরি না ভাই। তাই এক নিঃশ্বাসে বসে পড়লাম টেবিলে। বৃষ্টির পর নদী, নদীর পর ইলিশ, এই তো আসল বাংলাদেশ।
লাঞ্চ টাইম, আমরা সবাই লাঞ্চ খেতে বসেছি। বেসিক্যালি চাঁদপুর এসেছি, আর চাঁদপুরের ইলিশ খাবো না তা তো হয় না। তো এবার আমরা আস্ত ফ্রাই আবারও ইলিশের সেই এর আগের বার এসে যেটা খেয়েছিলাম সেটাই খাবো আবার। বহুদিন অনাহারে থাকার পরে
বহুদিন অনাহারে থাকা চারটে ভাত দিয়ে বসেছি, একটু তরকারি দেবেন দাদা, দুটো ভাত খাবো।
মেনু আগেই ঠিক করা ছিল। চাঁদপুর এসে ইলিশ না খেলে চলে? টেবিলে আস্ত ইলিশ ফ্রাই, ভাত, বেগুন ভাজি, দেশি চিংড়ির ঝোল আর চাঁদপুরের বিখ্যাত ডাল। সবাইকে তৃপ্তিতে খেতে দেখে বেশ ভালোই লাগছিল। সবারই মুখেই ঘুরছে একটাই কথা, এই খাবার একদম এই ট্যুরের মতনই অসাধারণ।
চাঁদপুর ইলিশ খাইতে আইসা চাঁদপুর চিংড়ি খাই যেতেছি।
তো দেখতেই পেলেন আমাদের হচ্ছে ইলিশ ফ্রাই এবং বেগুন ভাজি এবং
আস্ত ইলিশ।
চিংড়ি ফ্রাই সব চলে এসেছে। এখন আমরা হচ্ছে সবাই খাওয়া শুরু করব। কি অবস্থা, কেমন লাগছে খাবার?
খাইয়েই পারলাম না, তার আগে কেমন হবে?
এই তেল লাগবে তো ভাইয়া। আরেক টেবিলে আমরা যাই, দেখি কি অবস্থা। এই কি অবস্থা তোমাদের?
আলহামদুলিল্লাহ।
কি রানা বন্ধু, তেল বেশি হয়ে গেছে?
ঝোল ঝোল।
বন্ধু কি অবস্থা খাবার?
চাঁদপুরে এসে আস্ত ইলিশ খাচ্ছি, আসলে অসাধারণ একটা অনুভূতি, অসাধারণ একটা অনুভূতি।
সাউন্ডটা নিয়ে কিরকম লাগলো?
আমাদের এই যে ইয়া, এবং আরো আছে, আরো আছে, ইয়েস আরো আছে, এই যে আস্ত চিংড়ি।
আবার ঘুরাও, আবার ঘুরাও। সাউন্ডটা হচ্ছে আপনি মজাদার খাবার খাওয়ার পরে তৃপ্তি সহকারে সাউন্ডটা করতে পারেন, শব্দটা চলে আসে সেটা।
তৃপ্তি করে খাওয়ার পর সবাই যার যার মতো জিরিয়ে নিলাম। অনেকদিন পর বিকেলটা কাটলো জম্পেশ এক আড্ডায়। আলো ফুরাতে শুরু করলেই বুঝতে পারলাম ঢাকায় ফিরতে হবে এখনই। চলতে চলতে নিশ্চিন্তপুর ব্রিজের পাশে একটু দাঁড়িয়ে নিলাম শেষ কয়েকটা ছবি। এরপর ছবি তোলা শেষে সেই একই যাত্রা, একই পথ, এক অন্যরকম অনুভূতি নিয়ে।
দাঁত চালা দাঁত তো একবারে 100 100 দাঁত। এ মিসিং আছে কেউ?
দিনের শেষ আলোটুকু ছিল অসাধারণ নরম এক আলো, চারিদিকের দৃশ্যপটকে একেবারেই অন্য লেভেলে নিয়ে চলে গিয়েছিল, যেন শিল্পীর তুলিতে আঁকা কোনো এক ছবি, যাকে কেবলই আমরা বইপত্রে দেখে অভ্যস্ত। এরকম একটা মুহূর্ত আর দৃশ্যের মধ্য দিয়ে আমরা ফিরে আসছি আর পেছনে ফেলে আসছি অসাধারণ কিছু স্মৃতি। যে কোনো বিদায়ই যথেষ্ট মন খারাপের একটা কারণ, তবে আমাদের মন একটুও খারাপ ছিল না, কারণ আমরা বাইকার বন্ধুরা সবসময়ই কোথাও না কোথাও এমন সুন্দর সুন্দর স্মৃতি তৈরিতে ব্যস্ত থাকি। দুচোখ ভরে দেখতে থাকি এই পৃথিবীর সৌন্দর্য, এই বাংলাদেশের সৌন্দর্য। সুযোগ পেলে হয়তো একদিন ছুটে যাব দেশের অন্য কোনো প্রান্তে, আবারও হয়তো দুচোখ ভরে উপভোগ করতে থাকবো এই বাংলার অসাধারণ রূপ। সাথে হয়তো থাকবে এই ৮-১০-এর প্রিয় বন্ধুরা। তাই এই অসাধারণ দৃশ্যের মধ্য দিয়ে ঢাকায় ফিরতে ফিরতে মন ভরে উপভোগ করতে থাকি এই বিকেলটা, হয়তো বিকেল নয়, এই সন্ধ্যাটা। আপনারাও দেখতে থাকুন এই বিকেলের সৌন্দর্য।
তেল শেষ নাকি হালার? তেল শেষ।
ভেবেছিলাম এখানেই বিদায় নিয়ে নিব, কিন্তু বিদায়ের মুহূর্তে ঘটল একটি অপ্রত্যাশিত ঘটনা। আমাদের বন্ধু তন্ময়ের বাইকে ফুয়েল একদমই শেষ হয়ে গেল। বাইক এক চুলও নড়ছিল না। ভাগ্যিস আমি আর ওয়াসিস তখনও তার পাশে ছিলাম, না হলে মাঝপথেই বেচারার যাত্রা থেমে যেত। তো তাৎক্ষণিক সিদ্ধান্ত অনুযায়ী ফোন দিলাম গ্রুপের অ্যাডমিনদের, আর বিকল্পভাবে তারা ফুয়েল এনে হাসি মুখে আবারও রওনা দিলাম ঢাকার পথে।
প্রতিটা ট্যুরেই এমন কিছু ঘটনা থাকে যা হৃদয়ে গেঁথে থাকে অনেকদিন, আর বন্ধুরা থাকলে যে কোনো বিপদই আর বিপদ থাকে না। তো শেষমেশ আমরা ফিরেছি সুখ, স্মৃতি, ক্লান্তি আর আনন্দ নিয়ে, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিও এখানেই শেষ। আবারও দেখা হবে নতুন কোনো রাইড, নতুন কোনো গল্প নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাইক চালাবেন নিয়ম মেনে, হেলমেট পরে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি চেপে রাখুন, আর কমেন্টে জানান আপনাদের কেমন লাগলো। আর সেই সাথে আমার ফেসবুক পেজ ও টিকটক চ্যানেলে চোখ রাখতে পারেন, সেখানে আরও অনেক রাইডের অনেক ছোট ছোট ক্লিপস আপনাদের জন্য অপেক্ষা করছে। আসসালামু আলাইকুম।